অনেকদিন ধরেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উপর নিবিড় নজর রাখছিল যুক্তরাষ্ট্রের গুপ্তচররা। একটি ছোট কিন্তু অত্যন্ত দক্ষ টিমকে দায়িত্ব দেওয়া হয়েছিল তার দৈনন্দিন গতিবিধি পর্যবেক্ষণের। কোথায় যাচ্ছেন, কার সঙ্গে দেখা করছেন, দিনের কোন সময় কি করছেন, সব কিছুই ছিল সেই নজরদারির আওতায়। এই নজরদারির টিমের অন্তত একজন ছিলেন ভেনেজুয়েলার সরকারের ভেতরের মানুষ। তেষট্টি বছর বয়সী মাদুরো কখন ঘুমাতে যান, কি খাচ্ছেন, এমনকি কি পড়ছেন, সেই ব্যক্তিই নিয়মিত সে তথ্য সরবরাহ করতেন। দীর্ঘদিনের এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের পর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে প্রথম চূড়ান্ত হয় অপারেশন অ্যাবসোলুট রিজলভ। মাসের পর মাস ধরে চলা পরিকল্পনা ও মহড়ার চূড়ান্ত রূপ পায় তখন। ইউএস আর্মির বিশেষায়িত বাহিনী ডেল্টা ফোর্স শুধু কাগজে কলমে পরিকল্পনাই করেনি, বরং বাস্তবের মতো করে অনুশীলন করেছে। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মাদুরোর সেফ হাউসের পূর্ণাঙ্গ রেপ্লিকা তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। দেশটির সেনা সদস্যরা সেখানেই বারবার মহড়া দেন, কোন পথে ঢুকতে হবে, কত সময় লাগবে, কিভাবে প্রেসিডেন্টকে জীবিত অবস্থায় আটক করে দ্রুত বের করে আনা যাবে। প্রতিটি সম্ভাব্য দৃশ্যপট মাথায় রেখে চলে অনুশীলন। কোথাও ভুলের সুযোগ রাখা হয়নি, কারণ এই অভিযান ব্যর্থতার অর্থ হলো শুধু কূটনৈতিক সংকট নয়, বরং সরাসরি আন্তর্জাতিক সংঘাতের ঝুঁকি। কোল্ড ওয়ারের পর লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের এমন অভিযান আর দেখা যায়নি। পুরো ব্যাপারটি ছিল অত্যন্ত গোপন, এমনকি মার্কিন কংগ্রেসও বিষয়টি আগে থেকে জানত না। সব রকম পরিস্থিতি বিবেচনা নিয়ে শীর্ষ সামরিক কর্মকর্তারা প্রস্তুতি নিয়ে রেখেছিলেন, অপেক্ষা ছিল ঠিক সময়ের। শনিবার মার্কিন কর্মকর্তারা জানান, তারা সর্বোচ্চ গোপনীয়তা বজায় রেখেছিলেন এবং হঠাৎ করেই এই অভিযান পরিচালনা করতে চেয়েছিলেন যেন প্রতিপক্ষকে চমকে দিতে পারেন। ঘটনার চার দিন আগেও একবার অভিযানে অনুমতি দিয়েছিলেন প্রেসিডেন্ট Trump, তবে সেনা কর্মকর্তারা আরেকটু অপেক্ষা করে ঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা জেনারেল ড্যান কেইন শনিবার সকালে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বড়দিন ও নতুন বছরের ছুটিতেও মার্কিন সেনাবাহিনীর সদস্যরা অভিযানের জন্য প্রস্তুত ছিল। তারা অপেক্ষা করছিল ঠিক সঠিক সময়ের, যখন প্রেসিডেন্টের অনুমতি নিয়ে অভিযান শুরু হবে। শুক্রবার স্থানীয় সময় রাত দশটা ছেচল্লিশ মিনিটে অভিযানের নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. শনিবার ফক্স টিভিকে দেওয়া সাক্ষাৎকার তিনি নিজেই বলেছেন, আমরা চার দিন আগে থেকেই কাজটা করার পরিকল্পনা করছিলাম, তারপর তিন দিন, দুই দিন, এরপর হঠাৎ করেই সব ঠিকঠাক মিলে গেল আর আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম। জেনারেল কেইন বললেন, প্রেসিডেন্ট আমাদের বললেন এবং আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছিলাম। তিনি আমাদের শুভকামনা জানিয়ে বললেন, good luck and God speed. Trump এর সবুজ সংকেত যখন আসে তখনও কারাকাসে মধ্যরাত হয়নি, ফলে রাতের অন্ধকারে অভিযান চালানোর জন্য পর্যাপ্ত সময় পেয়েছিল ডেল্টা ফোর্স। জল, স্থল ও আকাশপথে দুই ঘন্টা বিশ মিনিটের এই অভিযান ওয়াশিংটন সহ সারা বিশ্বকে চমকে দেয়। আর যে ধরনের হামলা চালানো হয়েছে তা কেউ ভাবতেই পারেনি। ঘটনার পরেই নিন্দার ঝড় ওঠে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেছেন, ভেনেজুয়েলার নেতার এই আটকের ঘটনা পুরো আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য আরেকটি ভয়ঙ্কর বার্তা।
সাধারণত এই ধরনের অভিযান মার্কিন প্রেসিডেন্টরা হোয়াইট হাউসের সিচুয়েশন রুম থেকে দেখেন, তবে Trump তা করেননি। ফ্লোরিডায় নিজের মারালাগো ক্লাবে ছিলেন লাইভ স্ট্রিমে। সাথে ছিল সিআইএ পরিচালক জন র্যাডক্লিফ ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ছিল প্রেসিডেন্টের উপদেষ্টারাও। Trump বলেছেন, দারুণ ব্যাপার ছিল, যদি আপনারা দেখতেন যে কি হচ্ছে। মানে আমি বলতে চাইছি যে যখন দেখছিলাম মনে হচ্ছে কোনো টিভি শো দেখছি, সঙ্গের গতি, সহিংসতা সব মিলে দেখার মতো একটা বিষয় ছিল। সবাই দারুণ কাজ করেছে। সম্প্রতি ওই অঞ্চলে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন করা হয়, ছিল বিমানবাহী রণতরী ও বেশ কয়েকটি যুদ্ধজাহাজও। বিগত দশকগুলোতে এত বড় সামরিক অবস্থান নেয়নি যুক্তরাষ্ট্র। মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ এনে তারা এই অভিযানকে বৈধতা দিতে চেয়েছে। এই অভিযোগ এনে একাধিক নৌযানে হামলাও চালিয়েছে যুক্তরাষ্ট্র। অপারেশন অ্যাবসোলুট রিজলভের প্রথম লক্ষণ দেখা যায় আকাশে। দেড়শোর বেশি বিমান, বোমারু আর ফাইটার জেট এই অভিযানে অংশ নেয়। Trump বলেন, এটা অত্যন্ত জটিল প্রক্রিয়া ছিল। এত এত বিমান, সম্ভাব্য সব পরিস্থিতির জন্য আমাদের ফাইটার জেট প্রস্তুত ছিল। স্থানীয় সময় রাত দুইটায় বিস্ফোরণের বিকট আওয়াজ পাওয়া যায় কারাকাসে। শহরের বিভিন্ন স্থানে দেখা যায় ধোঁয়া। সাংবাদিক অ্যানা ভেনেসা হেরেরো বিবিসিকে বলেছেন, হঠাৎ আমি বিকট আওয়াজ শুনতে পাই, পুরো জানালা কেঁপে ওঠে। এরপরই দেখলাম বড় কালো ধোঁয়া উঠছে, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। এরপর আকাশে অনেক বিমান ও হেলিকপ্টার দেখতে পান তিনি। কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ভিডিও ছড়িয়ে পড়ে। একটি ভিডিওতে দেখা যায় কারাকাসে কালো ধোঁয়া উঠছে আর সেখান দিয়ে হেলিকপ্টারের বহর সামনে এগিয়ে যাচ্ছে। ড্যানিয়েল নামে একজন প্রত্যক্ষদর্শী জানান, রাতে বিস্ফোরণের বিকট শব্দে আমার ঘুম ভেঙে যায়। তখন দুইটার মতো বাজে। বাইরে তাকিয়ে দেখতে পাই কালো ধোঁয়া ও অনেক বিমান, সবকিছুই অন্ধকার ছিল। বিস্ফোরণের আওয়াজ পাচ্ছিলাম আর আলোর ঝলকানি দেখতে পাচ্ছিলাম শুধু। প্রতিবেশীরাও সবাই সবার খোঁজ নিচ্ছিল এবং কি ঘটছে তা বোঝার চেষ্টা করছিল। হামলার ভিডিও বিশ্লেষণ করে বিবিসি জানিয়েছে, কারাকাসের পাঁচটি এলাকা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে জেনারেলিসিমো ফ্রান্সিসকো দা মিরান্ডা বিমান ঘাঁটি, লা কার্লোটা বিমান ঘাঁটি, পোর্ট লা গুয়েরা বন্দর, যা ক্যারিবিয়ান সাগরের সঙ্গে কারাকাসের প্রধান যোগাযোগ মাধ্যম। এছাড়া ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অন্যান্য সামরিক স্থাপনাতেও আঘাত এনেছে যুক্তরাষ্ট্র। হামলার আগে কারাকাসের বিদ্যুৎ সংযোগও বন্ধ করে দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন Trump. শীর্ষ সামরিক সূত্রকে উদ্ধৃত করে বিবিসি জানিয়েছে, কারাকাসের চারপাশে হামলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মার্কিন বাহিনী শহরে প্রবেশ করে। তাদের মধ্যে ছিল মিশন ইউনিট ডেল্টা ফোর্সের সদস্যরা। তাদের কাছে ভারী অস্ত্র ছিল। মাদুরোর সেফ হাউসের ধাতব দরজা ভেঙে ফেলার জন্য ছিল ব্লো টর্চ। জেনারেল কেইন বলেন, স্থানীয় সময় রাত দুইটা এক মিনিটে হামলা শুরু হওয়ার পরপরই মাদুরো যেখানে আছে সেখানে পৌঁছায় সেনারা। মাদুরোর ওই সেফ হাউসকে সামরিক দুর্গ বলে অভিহিত করেছেন Trump. তিনি বলেছেন, তারা আমাদের জন্য প্রস্তুত ছিল, তারা জানতো যে আমরা আসছি। কেইন বলেছেন, সৈন্যরা পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাদের উপর গুলি চালানো হয়। গুলিতে তাদের একটি হেলিকপ্টারও ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তা উঠতে সক্ষম ছিল। সেনা সদস্যরা সেফ হাউসের কম্পাউন্ডে নামার সাথে সাথে দ্রুত সকল বাধাই ভেঙে ফেলে তারা। স্টিলের পুরো দরজাও তাদের সামনে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেননি।
যখন অভিযান চলছিল, মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করা হচ্ছিল, তখনই কংগ্রেসের আইন প্রণেতাদের বিষয়টি জানাতে শুরু করেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে আইন প্রণেতাদের বিষয়টি ভালোভাবে নেয়নি। কংগ্রেসের শীর্ষ ডেমোক্র্যাট চাক শুমার বলেছেন, আমি স্পষ্ট করে বলতে চাই, নিকোলাস মাদুরো একজন অবৈধ স্বৈরশাসক, কিন্তু কংগ্রেসের অনুমোদন ছাড়া এবং পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তার একটি পরিকল্পনা ছাড়াই এমন সামরিক পদক্ষেপ নেওয়া পুরোপুরি বেপরোয়া আচরণ। তবে রুবিওর দাবি, আগে থেকে কংগ্রেসকে জানালে এই অভিযান ঝুঁকির মধ্যে পড়ার সম্ভাবনা ছিল। আর Trump অভিযোগ করেছেন, কংগ্রেসের তথ্য ফাঁস করার প্রবণতা আছে, তাদের জানালে ভালো কিছু হতো না। Trump বলেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট সাম্প্রতিক সময়ে কিউবার দেহরক্ষীদের উপর নির্ভরতা বাড়িয়েছিলেন, তাদের উপরই তার ভরসা ছিল। যখন মার্কিন সেনারা মাদুরোর বাড়িতে ঢুকে পড়ে, ওই কিউবান দেহরক্ষীদের সহায়তায় মাদুরো নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে চেয়েছিলেন, কিন্তু তা সফল হয়নি। Trump বলছেন, সে একটি নিরাপদ জায়গা যেতে চাইছিল, কিন্তু সেটিও নিরাপদ ছিল না, কারণ আমরা মাত্র সাতচল্লিশ সেকেন্ডের মধ্যেই দরজাটি উড়িয়ে দিতে পারতাম। সে দরজার কাছ পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেটি বন্ধ করার সুযোগ পায়নি। এত দ্রুত তাকে ঘিরে ফেলা হয়েছিল যে সে ওই কক্ষে ঢুকতেই পারেনি। মাদুরো যদি গ্রেপ্তারের সময় প্রতিরোধ করতেন তাহলে তাকে হত্যা করা হতো কিনা এমন প্রশ্নের জবাবে Trump বলেছেন, এটা ঘটতে পারত, তবে যুক্তরাষ্ট্রের কোনো সেনা সদস্য নিহত হননি বলে জানিয়েছেন তিনি। Trump বলেছেন, আমাদের পক্ষ থেকে দু একজন আহত হয়েছে। ভেনেজুয়েলার কর্তৃপক্ষ এখনও কোনো হতাহতের তথ্য নিশ্চিত করেনি। স্থানীয় সময় শনিবার ভোর চারটা বিশ মিনিটে মাদুরো ও তার স্ত্রীকে নিয়ে ভেনেজুয়েলার আকাশসীমা ছাড়ে মার্কিন হেলিকপ্টার। তারা যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের হেফাজতে আছে এখন। নিউ ইয়র্কে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলার বিচার শুরু হতে পারে বলে জানিয়েছে বিবিসি। মাদুরোকে আটকের ঘণ্টাখানেক পর Trump নিজেই ঘোষণা দেন যে মাদুরো ও তার স্ত্রী খুব শিগগিরই মার্কিন বিচারের মুখোমুখি হবে।